সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। এটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশন। রেল স্টেশন সংলগ্ন এলাকায় ৮ শতাংশ জমি বিক্রি করা হবে, অর্থাৎ ৪ ঘন্টা জমি বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি, এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে শুরু করে আরেকটি পিলার দেওয়া আছে অপর পাশে, দেখতে পাবেন আপনারা। মোট ৮ শতাংশ জমি রয়েছে এখানে, অর্থাৎ ৪ ঘন্টা জমি রয়েছে। এই জমিগুলো বিক্রি করা হবে। দেখুন আপনারা একটা পিলার দেখতে পাচ্ছেন সাদা, এই পিলার পর্যন্ত এই জমিটির অবস্থান। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার রেল স্টেশন সংলগ্ন এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বাড়ি করার জন্য কিংবা কমার্শিয়ালভাবে ফ্ল্যাট বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা বহুতল ভবন আছে। এটি হচ্ছে রাস্তা, দেখুন আপনারা রেল স্টেশন, একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই জমিটির অবস্থান। দেখুন খুব সুন্দর জমি। আপনারা চাইলে ফ্ল্যাট বাড়ি হইতে শুরু করে যে কোনো কমার্শিয়াল স্থাপনা করতে পারবেন। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে মাত্র ১৫ লক্ষ টাকা, মাত্র ১৫ লক্ষ টাকা। গন্ডা প্রতি মাত্র ৩০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার শহরে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, বাড়ি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো আবাসিক হোটেলও রয়েছে। এই লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। দেখুন আপনারা রাস্তা, অনেক বড় রাস্তা, এটি এখনও কাঁচা রাস্তা, পিচ ঢালা হয় নাই। দেখুন রেল স্টেশন। আজকের এই ৪ ঘন্টা জমি অর্থাৎ ৮ শতাংশ জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।